আসসালামু আলাইকুম। অনেকেই প্রশ্ন করেন যে গ্রিক সাইপ্রাসের এই মুহূর্তে ভিসা হচ্ছে কিনা বা ভিসা দিচ্ছে কিনা। অ্যাকচুয়ালি এখন বর্তমান হচ্ছে ফেব্রুয়ারি মাস। ফেব্রুয়ারি মাসে হচ্ছে আপনার এখন বর্তমানে গ্রিক সাইপ্রাসের লোকজন নেওয়া শুরু হয়ে গেছে। কারণ হচ্ছে আপনার ফেব্রুয়ারি মার্চের দিকে হচ্ছে আপনার হোটেলগুলোর মেনটেন্যান্স কাজ ফুল দমে শুরু হয়ে যাবে। মানে মেনটেন্যান্সের first week or second week থেকে মনে করেন যে পুরো দমে কাজ শুরু হয়ে যাবে। আর যে ডিপ মেনটেন্যান্সগুলো অলরেডি অলরেডি এগুলো হচ্ছে আপনার মানে মেনটেন্যান্স শুরু হয়ে গেছে, যে যে সকল হোটেল বন্ধ। এখন যদি আপনারা গ্রিস সাইপ্রাসের জন্য ফাইল জমা দিতে চান, এখন আপনাদের আশপাশে যে সকল এজেন্সি আপনার বিশ্বস্ত মনে হয় তাদের কাছে আপনার দেখে শুনে ফাইল জমা দিতে পারেন। এখন হচ্ছে আপনারা মানে এখনই হচ্ছে উত্তম সময় আর কি। যারা ডিসেম্বর বা জানুয়ারিতে দিয়েছেন তাদেরকে বলবো তারা সবচেয়ে ভালো একটা কাজ করছেন, কারণ এখন হচ্ছে আপনার তাদের মানে ভিসাগুলাই আপনার মানে তাড়াতাড়ি কাজ করবে। যাই হোক, এখনও যারা দেননি বা দিবেন বা ভাবতেছেন, আপনাদের যদি মনে করেন যে একদম মানে মানে একদম মানে এই গ্রিস সাইপ্রাস আসবেন এরকম যদি মন মানসিকতা থাকে, তাহলে অবশ্যই আর দেরি না করে আপনারা এখন এই গ্রিস সাইপ্রাসের জন্য ফাইল জমা দিতে পারেন। এখনও সময় আছে, কোনো সমস্যা নেই। আপনার হচ্ছে এই আর কি। সো গ্রিস সাইপ্রাসের আপনার হোটেল সেক্টরে যদি আসতে চান তাহলে হচ্ছে আর মানে অন্যরকম একটা সিস্টেম। মানে আপনারা যারা মনে করেন যে রো বা রোদ সহ্য করতে পারেন না, তারপর হচ্ছে আপনার তেমন একটা মানে কায়িক পরিশ্রম করতে পারেন না, একটা জিনিস আছে যে সে সে সকল মানুষ মানে হোটেল সেক্টরে আসতে পারেন। হোটেল সেক্টরে আমি মনে করি যে সকল আপনার হোটেলে যারা কিচেন সেক্টরে আসেন, যারা কিচেন অ্যাকচুয়ালি মনে করেন যে যারা এক্সপিরিয়েন্স ছাড়া আপনার কিচেন সেক্টরে বেশি একটা লোক নেয় না, তারপর হচ্ছে মেনটেন্যান্স সেক্টরে। যাই হোক, আপনারা হচ্ছে এই আর কি হোটেল সেক্টরে আপনার মনে করেন যে কী কী কীরকম কাজ হয় সেটা যদি আপনারা অনেকে অবগত আর কি। যাই হোক, আপনারা হোটেল সেক্টর অনেকগুলো সেক্টর আছে, যেমন অনেকে জানতে চান যে হোটেল সেক্টর কী কী পদে লোক নেয়। যেমন আমি বলতে পারি সেটা হচ্ছে আপনার লন্ড্রি বয়, তারপর হচ্ছে আপনার আয়া, আপনার হচ্ছে এক নাম্বার এক নাম্বার এক মানে একটা থেকে শুরু করি লন্ড্রি, তারপর হচ্ছে ক্লিনার, তারপর হচ্ছে আপনার হাউসকিপিং, তারপর হচ্ছে হাউসম্যান, বার, রিসিপশনিস্ট, তারপর হচ্ছে পটার আর ওয়েটার, কিচেন কিচেন অ্যাসিস্ট্যান্ট, তারপর হচ্ছে শেফ, কিচেন ক্লিনার, তারপর হচ্ছে আপনার হোটেল ক্লিনার আছে, এই আর কি। তারপর লাইফ গার্ড আছে, স্পাতে যারা কাজ করেন, মাসাজ সেন্টার এগুলাতে, তারপর হচ্ছে লাইফ গার্ড, কিছু কিছু আপনার হোটেলে আবার জিম ট্রেনার আছে। যাই হোক, অলমোস্ট মনে করেন যে দশ বারোটা সেক্টর আছে আপনার হোটেল সেক্টরে। এর জন্য আপনার সাইপ্রাসের সবচেয়ে মানে লোক কর্মী নেয় হচ্ছে হোটেল সেক্টরে বেশি, কারণ একটা হোটেল সেক্টরে চালাতে গেলেও মানে আপনার বারো তেরো ধরনের লোক প্রয়োজন হয়। তাহলে একটা সেক্টরে যদি আপনার দশজন করে বা পাঁচজন করে দশজন করে লোকও থাকে সেই ক্ষেত্রে, বা পাঁচজন করে লোকও থাকে, তাও মনে করেন যে আপনার পঞ্চাশ ষাট জন, এর মাসা আমি উদাহরণ দিচ্ছি। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।